একঘেয়ে জীবনের ক্লান্তি দূর করতে 8 থেকে 80 আমরা সকলেই ভালোবাসি। হ্যাঁ বন্ধুরা, তোমরা ঠিকই ধরেছ, আমিও আজ চলে এসেছি দীঘা সুন্দরীর কাছে তোমাদেরকে একটা ভালো হোটেলের সন্ধান দিতে।
Hello friends, welcome back to my channel hotel ব্লগের একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আজকে কিন্তু আমি একদমই চলে এসেছি সমুদ্র সৈকতের কাছে, কোথায় বলে তো নিউ দীঘার একদম। তো নিউ দীঘার একদম দেখো বন্ধুরা, এই যে সমুদ্র বিচের মার্কেটগুলো তোমরা দেখতে পাচ্ছ, আর এই যে দেখো হোটেল। তো হোটেল আমি দেখছি আজকে সাগরপ্রিয়া। তো এটা নিউ দীঘার একদম সমুদ্র সৈকতের কাছে। তো বন্ধুরা চলো এই যে দেখে নাও, এদের প্রপার্টিটা একদম এখান থেকে শুরু হয়েছে একদম এই এত পর্যন্ত, অনেকটা বড় প্রপার্টি। তো পার্কিংয়ের জন্য ডাক্তাররা দেখো সামনের দিকে অনেক জায়গা আছে, এখানেও ব্যবস্থা আছে, বা ভেতরেও তোমরা রাখতে পারো। বাকি ইনফরমেশনগুলো ভেতরে দাদাদের কাছ থেকে তোমাদেরকে আমি দিয়ে দিচ্ছি। বন্ধুরা চলে এসেছি হোটেল সাগরপ্রিয়ার ভেতরে রিসেপশন রুমে। তো রিসেপশনে দাদাদের কাছ থেকে আগে কথা বলার আগে তোমাদেরকে একটু রিসেপশনটা ঘুরে দেখাচ্ছি। খুব সুন্দরভাবে সুসজ্জিত করা আছে, বড় বড় সোফা, তোমরা বাইরে থেকে এসে হাঁপিয়ে পড়বে না, এখানে সুন্দর করে একটুখানি রেস্ট নিয়ে নিতে পারবে। তো চলো এই যে দাদাদের কাছ থেকে জেনে নিই। তো নমস্কার দাদা, আমার একটা হোটেল ব্লগের চ্যানেল আছে। আমি আপনাদের হোটেলটা আমি আমার সুপ্রিয় দর্শকদের একটু দেখাতে চাইছি, যাতে ওরা এখন ইউটিউব সার্চ করে আপনাদের হোটেলে আসে, এবং একদম সি বিচের কাছে হোটেল অনেকেই আমাদেরকে রিকোয়েস্ট দেয়। তো আপনাদের এখানে রুমটি সর্বোচ্চ কটি, মানে হ্যাঁ দাদা আপনাদের এখানে তাহলে এসি নন এসি মিলে মোট কটি রুম আছে?
রুম আছে 50।
50। তো বন্ধুরা অনেকটা বড় প্রপার্টি তোমরা দেখেছোই, প্রথমে আমি দেখালাম। তো আপনাদের এখানে যখন ভেতরে কোনো আসবে যারা, তো কী কী ডকুমেন্টস শো করতে হবে? ম্যারিড আনম্যারিড কাপেল বা কোনো কিছু ক্ষেত্রে আইডি কার্ড লাগবে।
শুধু আইডি কার্ড, শুধু প্যান কার্ড ছাড়া ভোটার আইডি হতে পারে বা আধার কার্ড, ড্রাইভিং লাইসেন্স।
আচ্ছা দাদা, আপনাদের এখানে মানে আনম্যারিড কাপেল অ্যালাউ আছে? অ্যালাউ আছে। আর পেটস অ্যালাউ করেন? অনেক ফ্যামিলি থেকে পেটস কিন্তু অ্যালাউ নেই।
না,
আপনাদের কি নিজস্ব রেস্টুরেন্ট আছে দাদা?
নিজস্ব রেস্টুরেন্ট আছে আলাদা।
আর বাইরের খাবার কেউ আনতে পারবে? আনতে পারবে না। আচ্ছা আচ্ছা। তো আপনাদের এখানে check out checking time?
Check in হচ্ছে সকাল 10:30, চেক আউট হচ্ছে সকাল 9:30।
9:30। আর আপনাদের এখানে মানে সিসিটিভি যেটা মানে সিকিউরিটির ব্যবস্থা একটা সবাই চায়, সেটার ব্যবস্থা আছে।
আছে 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 সব।
আর এমার্জেন্সি 24 ঘন্টা চলে?
ইমার্জেন্সি সব কিছুটা ইমার্জেন্সিভাবে সকাল 6টা থেকে রাত্রি 11টা পর্যন্ত, তারপর বন্ধ থাকে।
এমার্জেন্সি বলতে লাইট টাইট কোনো কিছু নিয়ে? হুম হুম হুম।
এমার্জেন্সি বলতে গেলে সিকিউরিটি থাকে সবসময়ের জন্য।
না আমি বলতে চাইছি মানে মনে করুন যে এখানকার যে ইলেকট্রিকের ব্যবস্থা মানে আছে, মানে কোনো অসুবিধা হবে না।
ইলেকট্রিক। হ্যাঁ, সে তো ইমার্জেন্সি আছে, হুম, কোনো অসুবিধা নেই।
তো এখানকার দূরত্ব নিয়ে তো বন্ধুরা প্রথমে তো বলেই দিলাম। তো বাকি চলো একটু আরেকটা কথা, হ্যাঁ দাদা, কার পার্কিংয়ের ক্ষেত্রে অনেকে তো কার নিয়ে আসবে, নিজস্ব পার্কিং সামনে রাখতে পারবে,
আমাদের নিজস্ব পার্কিং, তার জন্য সামনে রাখতে তার জন্য কিন্তু এক্সট্রা চার্জ লাগে।
চার্জ লাগবে না। বন্ধুরা এটা কিন্তু খুব ভালো। আর নিয়ার লোকেশনটা যদি একটু বলেন, আপনাদের এখানে কিভাবে আসবে?
নিয়ার লোকেশন বলতে গেলে একবারে বিচ হচ্ছে আমাদের খুব কাছে, পায়ে হেঁটে 1 মিনিটের পথ।
হুম হ্যাঁ, আর স্টেশন থেকে যারা আসবে?
স্টেশন থেকে পায়ে হেঁটে 5 মিনিট, টোটো বা অটো রিক্সা নিলে 1 থেকে 2 মিনিট।
হুম হ্যাঁ, তো আমি বলতে চাইছি বন্ধুরা, তোমরা কিন্তু এখানে শনি মন্দির যেটা আছে, মেন রোড যেটা, শনি মন্দির ধরে একদম সোজা যদি তোমরা রোডটা এগিয়ে চলে আসো, তাহলে কিন্তু দাদাদের এই বড় যে প্রপার্টিটা আছে। তোমরা কিন্তু একদম বাহাতের কাছেই কিন্তু এটা একদম সমুদ্র সৈকতের একদম সামনে সি বিচ মনে করো, এখানে কিছুটা মার্কেট আছে, মার্কেটের পেছনেই কিন্তু সি বিচ। এত কাছাকাছি কিন্তু হোটেল কিন্তু আমরা রিভিউ দিয়ে থাকি। তো তোমরা কিন্তু এই ভিডিওটি অবশ্যই দেখো। চলো এবার রুমটিতে তোমাদেরকে নিয়ে যাই। আর হ্যাঁ বন্ধুরা, এই হোটেলটিতে কিন্তু লিফটেরও সুব্যবস্থা আছে, তাহলে চলে আসো, এক্ষেত্রে তোমাদের কিছু প্রবলেম হবে না। বন্ধুরা এখন চলে এসেছি আমরা থার্ড ফ্লোরে। আর এই দেখো থার্ড ফ্লোরের 402 নম্বর রুমটি তোমাদেরকে এখন আমরা দেখাবো। রুমটি খুবই ভালো, তবে ঢোকার সাথে সাথে তোমাদেরকে আমি প্রথমে যেহেতু টয়লেটটা আছে একদম ডান পাশে, টয়লেটটা আমি দেখিয়ে দিচ্ছি ফ্রেন্ড। দেখো পরিষ্কার করে একটি ওয়েস্টার্ন টয়লেট আছে, কোমোড। এখানে দেখো শাওয়ারের ব্যবস্থা আছে, বাম শাওয়ার, আর সঙ্গে এখানে র্যাক আছে জামা কাপড় ঝুলিয়ে রাখার জন্য। এখানে শাওয়ার আছে, কলের ব্যবস্থা আছে, সাবান এখানে রাখতে পারবে। এখানে একটি বড় সাইজের একটি দেখো বেসিন আছে, মিররও আছে। আর সব থেকে বড় কথা এখানে দেখো এখানে বাস্কেট দিয়ে দিয়েছেন দাদারা, বালতি এবং একটি মগও আছে। নিচের ফ্লোরটাও খুব পরিষ্কার পরিচ্ছন্ন এবং চারিদিকের ফ্লোরটাও কিন্তু খুব পরিষ্কার। তো বন্ধুরা চলে আসো ভেতরে। আর এই দেখো একটি বড় সাইজের কিং সাইজের বেড আছে। এখানে স্বামী স্ত্রী নিয়ে চারজন মানুষ খুব ভালো করে অনায়াসে ঘুমোতে পারবে। বিছানার ঠিক ওপরেই কিন্তু দেখো সিলিং পাখাটা আমরা জাস্ট ঘুরছিল বন্ধ করে দিলাম। আর এই পাশে দেখো জানলা আছে, জানলার ঠিক ওপরেই আছে এখানে এসি, এটা একটা এসি রুম। সঙ্গে নাইট বাল্বটা দেখো খুব সুন্দর এখনকার আধুনিক স্টাইলের। আর এখানে দেখো বন্ধুরা কাবার্ড আছে, কাবার্ড আছে, এখানে তোমরা জামা কাপড় রাখতে পারবে। সঙ্গে একটি বড় সাইজের মিরর আছে, টিভি আছে, এখানেও র্যাক আছে, সঙ্গে বাস্কেট রাখা আছে, তোমাদের এখানে রাখতে পারবে নোংরা টোংরা কিছু। আর এই পাশে বিছানার ঠিক অপোজিটেই দেখো আমার মেয়ে বসে আছে, এখানে একটি চেয়ার রাখা আছে দুটো, আর তার সাথে একটা সেন্টার টেবিল আছে, মগ, গ্লাস, অ্যাস্ট্রে সমস্ত কিছু আছে। বন্ধুরা এই রুমটিতে দেখো ফ্লোরটা খুব পরিষ্কার পরিচ্ছন্ন, একদম নিট অ্যান্ড ক্লিন। চলো বন্ধুরা এবার তোমাদেরকে নিয়ে চলে যাই ব্যালকনির দিকে। তো এই রুমটি 402 নম্বর রুমটিতে অসাধারণ, আমার কিছু বলার নেই, কেননা বেরিয়েই আমি প্রথম বলছি সমুদ্রের কথা। এখান থেকে তোমরা সি বিচ টোটাল দেখতে পাচ্ছ, কিছু বলার নেই, আমরা তোমাদের বোঝাতে পেরেছি যে আমরা কোথায় চলে এসেছি। এখানে একদম সি বিচের কাছে, এখান থেকে ভিউটা অনবদ্য খুবই। বন্ধুরা ডবল বেডরুমের এই ফ্লোরেই কিন্তু মানে থার্ড ফ্লোরের একদম দেখো 415 নম্বর রুম। তো চলো তোমাদেরকে এই ডবল বেডরুমটা দেখাই। অনেক বড়, অনেকটাই বড়, কিছু বলার নেই। তোমরা দেখো এখান থেকে বন্ধুরা, এখানে তিনটে চেয়ার রাখা আছে, র্যাক রেখেছেন, টিভি আছে, এখানে একটি সোফা আছে সিঙ্গেল, তার সঙ্গে দেখো এখানে বিছানা আছে, বিছানাটা অনেকটাই বড়। আর এখানে কিন্তু সোফাটা তোমরা দেখতে পাচ্ছ একটি বড় সাইজের আরেকটি সোফা রাখা আছে। আর এই সাইডে দেখো রাখা আছে, এই সাইডে রাখা আছে র্যাক, এখানে তোমরা জামা কাপড় এখানে রাখতে পারো। অনেকটাই কিন্তু বড়, যেহেতু ডবল বেডরুম এটা বড় হবেই। আর বন্ধুরা এই দেখো এখানে ওপরে সিলিং পাখাটাও আছে, এই তোমাদেরকে দেখাচ্ছি।
একদম শুরুতেই কিন্তু ঘরের শুরুতে আমরা দেখতে পেয়েছি সেন্টার টেবিল রেখেছেন, এখানে মগ, চারটে গ্লাস, অ্যাশট্রে এখানেও রাখা আছে। তো এর সঙ্গে পর্দা এখানে লাগানো আছে। তার ঠিক এই পাশেই আমি চলে আসলাম। দেখো বন্ধুরা, এখানে কোনো ফ্রিজ আছে, একটি মিনি ফ্রিজ রাখা আছে তোমাদের ব্যবহারের সুবিধার্থে। দেখো মিররটা তোমাদেরকে না দেখিয়ে পাচ্ছি না, যেহেতু এটা ডবল বেডরুম ফ্যামিলি ব্যাপারে আছে, তো এখানে বড় সাইজের একটি মিরর এখানে রেখে, এখানে বিছানাটাও কিন্তু বেশ বড় সাইজের, স্বামী স্ত্রী নিয়ে দুটো বাচ্চা কিন্তু খুব ভালোভাবে ঘুমোতে পারবে। এই বিছানার ওপরেই কিন্তু রাখা আছে দেখো সিলিং পাখা, আর এই সাইডে দেখো একটি বড় একটি এসি এখানে দাদারা রেখেছে। চলো বন্ধুরা, এবার তোমাদেরকে দেখিয়ে দিই এই রুমের সাথে লাগোয়া ব্যালকনিটি। উফ, কিচ্ছু বলার নেই, আবারও সেই একই কথা, কেননা সমুদ্র খুললেই যদি সমুদ্র আমরা দেখতে পাই, ঘুম থেকে উঠেই বলো, রাত্রিবেলা ঘুমোতে যাওয়ার আগে বলো, তাহলে তো কিছু বলা বাহুল্য। খুবই ভালো, এখান থেকে তোমাদেরকে ভিউটা দেখাচ্ছি আমি। তো সব মিলিয়ে দেখো রুমটি কিন্তু খুব ভালো লাগলো এবং ফ্যামিলি নিয়ে এনজয় করার পক্ষে কিন্তু খুব ভালো। বন্ধুরা, তোমাদেরকে বলেছিলাম এখানকার জলের ব্যবস্থা কিন্তু খুব ভালো। তো তোমরা দেখছো এখানে কেন্টের অ্যাকোয়াগার্ড এখানে লাগানো আছে, তা জল নিয়ে কিন্তু কোনো টেনশনের করার কিচ্ছু নেই। বন্ধুরা, দাদাদের কাছ থেকে রুম রেট সম্বন্ধে জানার আগেই তো দাদা এটা ধরিয়ে দিলেন, তোমাদেরকে এটা আমি অবশ্যই বলে দিচ্ছি। দেখো তোমরা দেখতে পাচ্ছ এখানে, তো এই দেখো বন্ধুরা
একটু তোমার তুমি স্টে করে রাখুন।
দেখতে পাচ্ছ তো রুম রেট সম্বন্ধে তোমাদের এখানে ডিটেলসে সমস্ত কিছু আছে, তোমরা দেখতে পাচ্ছ। এবং তোমাদের একটা সুবিধার্থে একটি দাদা আমাকে বললেন একটি কথা, যে তোমরা যদি অন স্পট, মানে যখন তোমরা থাকবে সেই স্পটে যদি আসো, তখন দাদাদের কাছে যদি তোমরা থাকতে চাও, তখন কিন্তু সেক্ষেত্রে দাদারা কিন্তু ডিসকাউন্ট একটা তোমাদেরকে অবশ্যই করবে। সেটা অন স্পট এসে দাদাদের কাছ থেকে সেটা জিজ্ঞেস করে নিতে হবে, তাই তো দাদা? তো বন্ধুরা আছে,
অন স্পট ডিসকাউন্ট আছে, ওভার টেলিফোন বা ওভার বুকিং কোনো ডিসকাউন্ট হয় না।
হবে না, হবে না।
নিজস্ব অফিস আছে, নিজস্ব ফেসবুক আছে।
হুম হুম
ফেসবুকেও গেলে আপনি রুমের ছবি থেকে শুরু করে সবই দেখতে পাবেন, আমাদের সবই দেওয়া আছে।
হুম হুম আচ্ছা আচ্ছা,
আপনার ফেসবুক চ্যানেলটা একটু বলে দিন কি।
ফেসবুকে কোনো চ্যানেল না, উনি ফেসবুকে যেমন টাইপ করলে সাগর প্রিয়া টাইপ করলেই আপনি টোটাল পেয়ে যাবেন ডিটেলস।
পেয়ে যাবেন। ও আচ্ছা আচ্ছা, সব পাওয়া যাবে,
রেস্টুরেন্ট থেকে রুম প্লাস সব বেড, রুম, বাথরুম সবই পাবেন।
সবই পাওয়া যাবে। তো বন্ধুরা, সমুদ্র সৈকতের একদম সঙ্গে লাগোয়া এত ভালো একটি রুম তোমাদেরকে দেখালাম। ভালো লাগলে কিন্তু লাইক আর শেয়ার করতে ভুলবে না, আর কমেন্টস কিন্তু অবশ্যই করবেই করবে। আজকের মতো চলি, নেক্সট ভিডিও নিয়ে তোমাদের কাছে আবারও ফিরে চলে আসবো। টাটা।